আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন মালয়েশিয়াতে কত রিক্সের কাজ করতেছে ছোট ভাই। সবাই কেমন আছেন? সবাই তো ভাবেন যে ভাই টাকা কিভাবে ইনকাম করো, টাকা তো এমতে না পাওয়া যায়। এটা কিন্তু আছে তেইশ তলায়। দেখেন কিভাবে কাজ করে মালয়েশিয়াতে। আপনারা তো সবাই ভাবেন যে প্রবাসীরা কত সহজে কাজ করে। হ্যাঁ, রং মারো, রং মারো। কত রিক্সের কাজ, বাইশ তলায় আছে, কত সাইডে দিয়ে কাজ করতেছে। এই কিছু টাকার জন্য এত রিক্স আমাদের নিতে হয়, কিন্তু তারপরও বাংলাদেশ থেকে কত কথা আমাদের শোনা লাগে। এটা কিন্তু আমরা এখন তেইশ তলায় আছি বর্তমানে, দেখতেই পারছেন। এই জায়গায় কিন্তু পুরাটা কালো রং হবে। ভাই কিন্তু ওই জায়গায় মারতেছে, ছোট ভাই কালো রং দিতেছে। কই ভাই, ওই জানি সামনে জানি আরেকটু জানি আছে, ওই সামনে অল্প একটু। হ্যাঁ, ওইটা বেড়া ই করে দিও। হ্যাঁ, ওইটা না তো, ওই ওইটা এটা এটা এই জায়গার থেকে ইয়াটা বড় করে মাইরা দিও স্টেকটা। আহ ইনি মাচ্চাম কিরজা বুঝতে বুঝতে জায়গা দেখা শুনে কাজ করো, এত তাড়াহুড়া করার দরকার নেই, আস্তে ধীরে, সেফটি ফার্স্ট। দেখতেই পারছেন ভিউয়ার্স, এটা দিয়ে আমরা উপরে উঠছি। দেখতেই পারছেন এই জায়গায় কিন্তু সবকিছু বান্ধা আছে, লাম টাম এগুলা কিন্তু মালাইতে বলে লাম, আমরা বাংলায় বলি গুনা, এগুলা দিয়ে কিন্তু বান্ধা থাকে। আর ঝুলা ঝুলা এইভাবে আমরা সেফটি বেল্ট ব্যবহার করে রাখছে ভাই, দেখতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইরা দাও তিন গাপ, একবারে পুরাটা মাইরা দাও, সমস্যা নাই।